একেবারে পুরো দমে বাঙালির বিয়ের মরশুম চলছে। জানো তো, আমারও না সামনে একটা বিয়ে বাড়িতে ইনভিটেশন রয়েছে, কিন্তু যখনই বাজারে গেছিলাম জুঁই ফুলের মালা আনবার জন্য, কিন্তু বাজারে গিয়ে দেখি একেবারেই জুঁই ফুলের মালা পাওয়া যাচ্ছিল না। যদিও বা দু একটা পেয়েছিলাম, তাও আবার কি দাম, একেবারেই আকাশ ছোঁয়া। আর আমি বরাবরই না ওই বার্গেনিংয়ে একদমই কাঁচা, তাই আর খুব কথা না বাড়িয়ে সাথে করে কয়েকটা গোলাপ ফুল তুলে নিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, সাথে করে একগুচ্ছ জিপসিও নিয়ে এসেছিলাম। এইবারে আর কি, বাড়িতে আসা মাত্র গোলাপগুলো নিয়ে বসে পড়লাম। প্রথমে কাঁচি দিয়ে ডাঁটিগুলোকে কাটলাম, এইবারে সব পাপড়িগুলোকে আলাদা করে ফেললাম। তারপর নিয়ে নিয়েছিলাম সুই এবং সুতো। এইবারে একটা করে পাপড়ি তুললাম এবং পাপড়িটার দুপাশ থেকে ফোল্ড করে সেটাকে সুইয়ের মধ্যে গেঁথে ফেললাম। একই রকম পদ্ধতিতে পুরো গোলাপের পাপড়িগুলোকে আমি ফোল্ড করলাম আর শুয়ে গাঁথা শুরু করলাম। এবং হ্যাঁ, প্রত্যেকটা পাপড়ি গাঁথার সময় কিন্তু আমি সেগুলোর ডাইরেকশন চেঞ্জ করে দিচ্ছিলাম। বলতে পারো চারদিকে চারটে পাপড়ি রেখে সেইভাবেই আমি এগুলোকে গেঁথেছিলাম। কিছুটা পাপড়ি দিয়ে মালা গাঁথা হয়ে যাওয়ার পরে এবার নিয়ে নিয়েছিলাম জিপসিগুলো এবং জিপসিগুলোকেও একটু ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর সেটাকে একটা সুতোর সাহায্যে ভালো করে বেঁধে নিয়ে সেইগুলোকেও সুন্দর করে গুছিয়ে নিয়ে গেঁথে নিয়েছিলাম। এইবারে আবার কিছুটা গোলাপের পাপড়ি গাঁথলাম। আমার কাছে জিপসি কম থাকায় জিপসিটা একটু কম দেওয়া হয়ে গেছিলো। যদি তোমরা পারো তো একটু বেশি করে জিপসি আনার চেষ্টা করো, তাহলে এই গাজরাটা আরও অনেকটা বেশি সুন্দর লাগবে। তো আমার তো গাজরা রেডি হয়ে গেছে এবং গাজরাটা কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাবে। এইবারে দেখিয়ে দিয়ে চলো যে আমি এই হেয়ারস্টাইলটা কীভাবে করেছিলাম। ভীষণই ইজি এবং সিম্পল, জানো তো, খুব বেশি কিছু করবার দরকার নেই। প্রথমে একটা নর্মাল পনি করবে। এইবারে পনির চুলটাকে কিছুটা বেনুনি করে নেব। আমি ভিডিওতে যতখানি করেছি ঠিক ততখানি করলেই কিন্তু হয়ে যাবে। এইবারে না একটা ডোনাট বানের মাঝ বরাবর একটা ক্ল ক্লিপকে সেট করব। এইবারে এই ক্ল ক্লিপ সমেত ডোনাট বানটাকে বেনুনির একদম নিচে সেট করে দেবো বা সিকিউর করে দেবো। তারপরে বেনুনির চুলটাকে না দুপাশ থেকে টেনে এটাকে চওড়া করব এবং সেটাকে ডোনাট বানটার উপর পেতে নিয়ে বাকি যে চুলের লেয়ারটুকু রয়েছে সেটাকে দুটো পার্ট করে নিয়ে ডোনাট বানটা চারপাশে ঘুরিয়ে সেটাকে কয়েকটা ইউপিন দিয়ে সেট করে দেবো। এখনও কিন্তু পুরো বানটা কমপ্লিট হয়নি, কিছুটা কিছুটা দেখো ডোনাট বানটা দেখা যাচ্ছে। তো এই ডোনাট বানটা যাতে দেখা না যায় এবং খোপাটা যাতে খুব সুন্দর হয় তার জন্য চুলটাকে আরেকটু টেনে নিয়ে, মানে বিনুনিটাকে একটু টেনে নিয়ে কয়েকটা ইউপিনের সাহায্যে এই ডোনাট বানটাকে কভার করব এবং সেটাকে সিকিউর করব। তো এই ছিল আজকের হেয়ারস্টাইল। এইবারে তোমরা এই হেয়ারস্টাইলটা এই গাজরাটা দিয়েও স্টাইল করতে পারো, এছাড়া তোমাদের মন মতো যে কোনো ফুল দিয়ে এটাকে স্টাইল করতেই পারো। টাটা।